ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে মাত্র বিশ বর্গ কিলোমিটারের একটি ইহুদি রাষ্ট্র ইসরায়েল। মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের পবিত্র ধর্মীয় শহর জেরুজালেম এর রাজধানী। বর্তমানে ইহুদি সংখ্যাগরিষ্ঠ হলেও পূর্বে ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না। সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর মতো করেই জন্ম হয় মধ্যপ্রাচ্যের জ্বলন্ত আগ্নেয়গিরি ইসরায়েলের। আঠারোশো একানব্বই সালে একজন অস্ট্রিয়ান জার্নালিস্ট প্যারিসে আসলেন ভিয়েনার একটি নিউজপেপারের হয়ে কাজ করতে। প্যারিস ছিল তার নতুন অ্যাসাইনমেন্ট। তিনি হলেন থিওডর হার্জেল। ফ্রান্স তখন ছিল বিপ্লবের আতুরঘর, কিন্তু ফ্রান্স জুড়ে ছিল অ্যান্টি সেমিটিজম। এর পরবর্তী ঘটনাক্রমে একটি মিলিটারি স্ক্যান্ডেল সামনে আসে, যা ড্রেফাস অ্যাফেয়ার্স নামে পরিচিত। ফ্রান্সের একজন ক্যাপ্টেনকে জার্মানির কাছে গোপন নথি বিক্রির দায়ে অভিযুক্ত করা হয়। সে ছিল একজন ইহুদি, যা পরবর্তীতে মিথ্যা প্রমাণিত হলেও হার্জেল চিন্তা করতে থাকেন নিজেদের একটি হোমল্যান্ডের কথা, যেখানে তারা বসবাস করতে পারবেন এবং নিজেদের বলে দাবি করতে পারবেন। কিন্তু প্রশ্ন ছিল তা কোথায়? তখন হার্জেল ইহুদিদের আদিনিবাস জেরুজালেমে থাকার সিদ্ধান্ত নেন এবং নতুন একটি মুভমেন্টের সূত্রপাত ঘটে যা জায়নিজম নামে পরিচিত। ঠিক এ কারণেই হার্জেলকে পলিটিক্যাল জায়নিজমের জনক বলা হয়। ইহুদিরা কিভাবে পৃথিবীব্যাপী বিস্তৃত হলো তার কারণ হচ্ছে একে একে Assyrian Empire, Babylonian Empire, Persian Empire, Roman Empire এবং সর্বশেষ অটোমান এম্পায়ারের ইনভেশন। এর ফলে ইহুদিরা পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, যার হিসাব মতে পোল্যান্ডে ছিল থ্রি মিলিয়ন, রাশিয়ায় two point five million, Britain three lakhs এবং জার্মানিতে প্রায় হাফ মিলিয়ন। এ কারণে পরবর্তীতে জায়নিজম আরও প্রবল হয়ে উঠলে একটি কংগ্রেস মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় ফিলিস্তিনে তাদের হোমল্যান্ড গড়ে তুলবে। কিন্তু ফিলিস্তিন তখন ফাঁকা ছিল না, ফিলিস্তিনে ছিল প্রায় দশ হাজার আরবীয় ফিলিস্তিনিদের বসবাস। তখন থিওডর হার্জেল তার প্ল্যান এ কাজে লাগালেন। হার্জেল অটোমান সাম্রাজ্যের সুলতানকে প্রস্তাব করলেন তাদের কাছে জায়গা বিক্রি করার জন্য, যাতে তারা কলোনাইজ হতে পারে। কিন্তু অটোমান সুলতান তা নাকচ করে দিলেন এবং তখন পরবর্তী দ্বিতীয় প্ল্যান নিয়ে এগোলো হার্জেল। তারা এককভাবে অটোমান জমিদারদের কাছ থেকে জায়গা কিনতে থাকলো এবং ধীরে ধীরে ইহুদিদের একটি কলোনি গড়ে তুলতে থাকলো। মূলত ইহুদিদের আগমনের প্রথম ওয়েভ এখান থেকেই শুরু হয়। ইউরোপ যখন ইহুদিদের গ্রহণ করছিল না, ঠিক তখন ইউরোপে বসতি স্থাপন করতে না পেরে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা ফিলিস্তিনের কিবুটজ শহরে বসতি স্থাপন করতে থাকে।
উনিশশো পাঁচ সাল থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যেই কয়েক হাজার ইহুদি শরণার্থী হিসেবে আশ্রয় নেয় এই শহরে। কিন্তু উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার Balfour একটি শ্বেতপত্রের মাধ্যমে ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র গঠনের প্রস্তাব রাখেন।
Is impossible. Peace is imperiled by the growth of armaments in every country, including ours.
ঠিক এর পরপরই ইহুদিরা ঢলে ঢলে ফিলিস্তিনে আসতে শুরু করে।
I counsel
উনিশশো সতেরো সালে যখন ইরাক, সিনাই উপত্যকা, ফিলিস্তিন সহ জেরুজালেমের দখল নেয় ব্রিটিশ উপনিবেশ, ধীরে ধীরে যখন উনিশশো বাইশ সালে ইসলামী খেলাফতের বিলুপ্তির মধ্য দিয়ে অটোমান সাম্রাজ্যের পতন ঘটে, তখন দলে দলে ইউরোপ থেকে ইহুদিরা আসতে থাকে ফিলিস্তিনে। উনিশশো তেইশ সালের পঁয়ত্রিশ হাজার ইহুদি জনসংখ্যা উনিশশো একত্রিশ সালের মধ্যেই পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে এক লক্ষ আশি হাজারে পৌঁছায়। উনিশশো আটচল্লিশ সালে প্রকাশ্যে আসে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠায় তৎপর একটি গুপ্ত সংগঠন হাগনা, যা ছিল মূলত প্যারা মিলিশিয়া এবং ব্রিটেন থেকে প্রশিক্ষিত। উনিশশো তেত্রিশ সালের পর থেকে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে যখন ইহুদিরা ব্যাপকভাবে নির্যাতিত হচ্ছিল, ঠিক তখন তারা নিজেদের একটি স্বাধীন ভূখণ্ডের জন্য আরও মরিয়া হয়ে ওঠে। বায়তুল মোকাদ্দেসকে কেন্দ্র করে ফিলিস্তিন মুসলিমদের এলাকা হলেও মাত্র দশ শতাংশ আদি ইহুদি বসবাস থাকা সত্ত্বেও জাতিসংঘ উনিশশো সাতচল্লিশ সালের একশো একাশি নং প্রস্তাবে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করে দুটি রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন। সে প্রস্তাবে জোরালো সমর্থন জানান আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান, যেখানে পঞ্চান্ন শতাংশ জমি বরাদ্দ করা হয় ইহুদিদের জন্য এবং মাত্র চুয়াল্লিশ শতাংশ জমি রাখা হয় ফিলিস্তিনিদের জন্য। কিন্তু প্রশ্ন ছিল বাকি এক শতাংশ কাদের জন্য থাকবে। এটি মূলত নিয়ন্ত্রণ করে রেখেছিল ইন্টারন্যাশনাল রেজিম, মূলত ইউনাইটেড নেশন, যা ছিল জেরুজালেম শহর। চল্লিশ সালের মে মাসে যখন ব্রিটিশ উপনিবেশ ফিলিস্তিন ছেড়ে চলে যায়, ঠিক সে রাতেই ইহুদি নেতারা ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করে। পরবর্তীতে আমেরিকার চাপ এবং মুসলিমদের খর্বশক্তির কারণে আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েলকে জাতিসংঘ ও ব্রিটেন স্বাধীনতা প্রদান করে। আরবীয় ফিলিস্তিনি সহ পুরো আরব বিশ্ব এই সিদ্ধান্ত মেনে নিতে না পেরে কয়েক ঘন্টার মধ্যেই ইরাক, মিশর, লেবানন, জর্ডান একযোগে আক্রমণ চালায় ইসরায়েলে। বলে রাখা ভালো, উনিশশো আটচল্লিশ সালে ইহুদি জনসংখ্যা ছয় লাখে পৌঁছে গিয়েছিল। প্রচণ্ড যুদ্ধের এক পর্যায়ে মিশর যখন তেল আবিবের দখল নেওয়ার খুব কাছে, ঠিক সে সময় জাতিসংঘের এক পর্যায়ে যুদ্ধবিরতি কার্যকর হয় এবং ওয়েস্ট ব্যাংকের দখল নিয়ে নেয় জর্ডান।
যুদ্ধের হস্তক্ষেপে গাজার দখল নিয়ে নেয় ইজিপ্ট।
যুদ্ধবিরতি চলাকালে যুদ্ধবিরতির এক পর্যায়ে চেকোস্লোভাকিয়া থেকে আধুনিক অস্ত্র সরঞ্জাম নিয়ে সর্বাত্মক আক্রমণ চালায় ইসরায়েল। ইসরায়েলের সৈন্য সংখ্যা পঁয়ত্রিশ হাজার হলেও তারা ধীরে ধীরে দখলে নিয়ে নেয় গুরুত্বপূর্ণ সব শহর এবং এ যুদ্ধে বিজয় অর্জন করে। যুদ্ধে ইসরায়েলের ছয় হাজার সৈন্য মারা গেলেও নিজেদের ভিটেমাটি থেকে বাস্তুচ্যুত হয় প্রায় সাত লক্ষাধিক নিরীহ ফিলিস্তিনি। তারা আজও গাজা, পশ্চিম তীর, লেবানন, জর্ডান শরণার্থী শিবিরে মানবেতর জীবনযাপন করছে।
উনিশশো চৌষট্টি সাল থেকে ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের সক্রিয় সংগঠন পিএলও প্রতিষ্ঠার পর থেকেই ইয়াসির আরাফাতের নেতৃত্বে দীর্ঘদিন স্বাধীনতার জন্য লড়াই করেছেন ফিলিস্তিনিরা। উনিশশো সাতষট্টি সালে আরেকটি যুদ্ধ বাঁধলে ইসরায়েল মাত্র ছয় দিনেই ওয়েস্ট ব্যাংক, সিনাই উপত্যকা ও গোলান মালভূমি দখলে নিয়ে নেয়। ইসরায়েল পরবর্তীতে সিনাই উপত্যকা মিশরকে হস্তান্তর করে।
When you joined us,
ইয়াসির আরাফাত, ইয়াহ্যা সিনওয়ার, হাসান নাসরুল্লাহ সহ ইসমাইল হানিয়া এবং আরও অনেক হামাস নেতার আত্মত্যাগে আজও স্বাধীন ফিলিস্তিনের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে সাধারণ ফিলিস্তিনিরা। দুই হাজার পঁচিশ সালের গাজা হেলথ মিনিস্ট্রির তথ্যমতে এপ্রিল পর্যন্ত চলমান ইসরায়েলি বর্বরতায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছে প্রায় পঞ্চাশ হাজার ফিলিস্তিনি, একশো ছেষট্টি সাংবাদিক ও প্রায় দুইশো চব্বিশ জন মানবাধিকার কর্মী। মূলত আরব বিশ্বের সঠিক নেতৃত্বের অভাব ও সমন্বয়হীনতা, আমেরিকা জাতিসংঘের প্রত্যক্ষ মদদে আজও ফিলিস্তিনিরা নিজেদের স্বাধীন ভূখণ্ডের জন্য প্রাণ দিয়ে যাচ্ছেন।